এমন একটি দোয়া আজকে শিখিয়ে যাব যা আপনাদের জীবনে যদি বালা মুসিবত আসে, আপনাদের জীবনে যদি বালা মুসিবত আসে কিংবা কোনো রকমের প্রবলেম হয়, অনেক দুঃখ কষ্ট এসে যায়, তখন আপনারা এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফলি খায়রাম মিনহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়ে দিলেন। আবু সালমা যখন বাড়ি গেলেন, তার বিবি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আমার বিবি রে, এই দোয়াটি আমি শিখে এলাম, যখনই তোমার বাড়িতে অভাব অনটন দেখা দেবে, যখনই তোমার বাড়িতে অভাব অনটন দেখা দেবে, তখনই তুমি এই দোয়াটা পাঠ করবে। তখন সঙ্গে সঙ্গে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দোয়াটা মুখস্থ করে নিলেন। আর মুখস্থ করা নেওয়ার পরে কিছুদিন পরে তার স্বামী ইন্তেকাল করলেন। কার স্বামী? উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী ইন্তেকাল করলেন। আগকার স্বামী মারা গেলেন। আর মারা যাওয়ার পরে এখন তো বিবি উম্মে সালমা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি উম্মে সালমার কাছে এখন দুঃখ এসেছে, কষ্ট এসেছে, বেদনা এসেছে, দুঃখ কষ্ট বেদনা এসেছে। আর আসার পরে বন্ধুরে, ও আমার ভাইরা, মা খালা বোনেরা আমার, এই দুঃখ কষ্ট বেদনা এসেছে। তখন আবু সালমা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়াটি তিনি বলতে আরম্ভ করলেন। তিনি মনে মনে ভাবছেন, এইরকম স্বামী কি আর পাবো? এই দোয়াটার মানে হচ্ছে যে আগের থেকে আমাকে উত্তম প্রতিদান দান করুন। ভাইরা আমার, কি ব্যাপার উঠে যাচ্ছেন যে? উঠে যাবেন না, বসেন বসেন। ভাইরা আমার, আপনারা বসুন, অনেক মূল্যবান এই হাদিসটা আপনারা শুনেন, অনেক আপনাদের উপকারে আসবে। জি, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগের স্বামী ইন্তেকাল করার পরে হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দোয়াটা মুখস্থ করে নিলেন। আর মুখস্থ করার পরে তিনি এই কথাটা ভাবছেন যে আগেকার স্বামী তো আমার খুব সুন্দর ছিল, ওর থেকে কি আমি আর ভালো কোনো স্বামী পাবো? ওর থেকে কি আমি আর ভালো স্বামী পাবো? আর এই দোয়াটার মানে হচ্ছে যে আগেকার থেকে উত্তম প্রতিদান আমাকে দান করো। তো আগেকার স্বামীটাই তো আমার খুব ভালো স্বামী ছিল, ওর থেকে কি আর ভালো স্বামী আর আমি আর পাবো? এই দোয়াটা মনে মনে বলছেন। তারপরে তার স্বামী ইন্তেকাল করার পরে ইদ্দত পালন করার পরে 4 মাস 10 দিন ইদ্দত পালন করার পরে হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গমন করলেন। আর যাওয়ার পরে বলতে আরম্ভ করলেন, হে উম্মে সালমা, এখন জানি তোমার কষ্ট, তোমার বাড়িতে দুঃখ, তোমার মনের ভিতরে কত কষ্ট, কত দুঃখ বেদনা। হে উম্মে সালমা, তোমার ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে, তাদের খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তাদের ভরণ পোষণের ব্যাপার আছে। হে উম্মে সালমা রে, তোমার যদি কোনো আপত্তি না থাকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিবাহ করতে পারো। এই কথাটা শোনার পরে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনে মনে এত আনন্দিত হলেন, এত খুশিতে আটখান হয়ে গেলেন, তিনি যেন আসমান থেকে পড়ে গেলেন খুশিতে। তিনি মনে মনে মানে উৎফুল্লিত হয়ে গেলেন যে আমি এই দোয়াটা মুখস্থ করেছিলাম, আমি জানতাম, অন্তরে বিশ্বাস করেছিলাম, যেহেতু এই দোয়া আল্লাহ রসুল শিখিয়েছে, আগের আর আমার আগের স্বামীটা ভালো ছিল, আর তার থেকে শ্রেষ্ঠ স্বামী কি আর পাবো এটা মনে করেছিলাম, কিন্তু আমি এত দূর ভাবতে পারিনি স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বিবাহ করতে আসবেন বাড়িতে। ভাইরা আমার, এদিকে কর্ণপাত করে শুনেন, নাহলে আবার বুঝতে পারবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের প্রস্তাব দিলেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবাহ করতে কোনো আপত্তি নেই, কোনো বাধা নেই, আমার কোনো রকমের আপত্তি নেই, তবে আমি একজন লাজুক মেয়ে, আমি একজন লজ্জাশীলা মেয়ে, শরম যেন আমার ভেতরে রয়েছে, আমার ছোট ছোট কন্যা সন্তানগুলো রয়েছে, আমার ছোট ছোট শিশু সন্তানগুলো রয়েছে, তাদের ভরণ পোষণের ব্যাপার আছে। ইয়া রাসূলুল্লাহ, আর একটি ব্যাপার হচ্ছে যে আপনার সাথে আমি চলাফেরা করব, আপনার সাথে চলাফেরা করতে গিয়ে, আপনার সাথে চলাফেরা করতে গিয়ে আমার ভুল হয়ে যাবে, আমার ত্রুটি হয়ে যাবে, আমার অনেক রকমের বেয়াদবি হয়ে যাবে, না জানি আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বেয়াদবির কারণে আমাকে শাস্তি প্রদান করেন, এই জন্য ভয় লাগছে। এই জন্য কি লাগছে? ভয় লাগছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহর নবী, আপনার মতো শ্রেষ্ঠ মানুষ আর পৃথিবীতে আছে? আল্লাহ রাসূলের মতো শ্রেষ্ঠ মানুষ আর পৃথিবীতে আসেন যে ভাই? জোরে বলেন। জি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো শ্রেষ্ঠ আদর্শ মানুষ পৃথিবীর মাটিতে আর দ্বিতীয় কেউ জানে। তাই কেউ বলছেন হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। বলেন হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? দেখতো যদি কেটে দিত কলিজাটা না, দেখতো যদি কেটে দিত কলিজাটা না, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। বলেন হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা।
বন্ধুরে আমার, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তুলনা কোনো মানুষের হতে পারে না। তো উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের আম্মা জান হযরতে উম্মুল মুমিনিন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাসূল যখন বিবাহের প্রস্তাব দিলেন তখন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশিতে আনন্দিত হয়ে গেলেন। আনন্দিত হয়ে যাওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, হে উম্মে সালমা শোনো, তোমার লজ্জাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহ দূর করে দেবেন, তোমার লজ্জাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দূর করে দেবেন। আর তোমার সন্তান তো আমারই সন্তান, তোমার ছেলে মেয়ে তো আমারই ছেলে মেয়ে, আর তোমার আমার সাথে চলাফেরা করতে গিয়ে যে তোমাদের ভুল ত্রুটি হবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাকে ক্ষমা করে দেবেন। এই করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করে দিলেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ও মা বোনেরা আমার, তাহলে এখান থেকে কি বুঝতে পারলেন? যে মা বোনদের স্বামী মারা গেছে তার বিপদ আছে না নাই বলেন? বন্ধুরে,
তার মানে একজন, তার মানে নাম হচ্ছে আয়শা, আয়শা বিবি, তার কোনো সন্তান হয় না দেখে তার জন্য দোয়া করা
আচ্ছা, কয়টা কয়টা আছে? ঠিক ঠিক।
আয়শা খাতুন।
আচ্ছা।
ভাইরা আমার, তাহলে যে কথাটা বলতে যাচ্ছিলাম যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মেয়েদের স্বামী মারা গেছে, আহারে কি ভালোবাসার স্বামী রয়েছে, তার সাথে কত চলাফেরা, তার সাথে কত খাওয়া দাওয়া, কত উঠন বসন, ঘর সংসার করতে গিয়ে কত ভালোবাসা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদের ভিতরে ঘোষণা করে বলছেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। হে পৃথিবীর সায়েন্টিস্টরা, হে পৃথিবীর দার্শনিকেরা, হে পৃথিবীর বৈজ্ঞানিকেরা, এ যত রকমের সার্জেন আছো তোমরা শুনে নাও, একজন মানুষকে যদি জ্বর হয়, একজন মানুষকে যদি ডায়াবেটিস হয়, একজন মানুষকে যদি সুগার হয়, তার রক্তটাকে নিয়ে নিয়ে ল্যাবরেটরিতে ভরে দেবেন। আর ল্যাবরেটরিতে ভরে দেওয়ার পরে তার রক্তটা যখন ল্যাবরেটরিতে যাবে, চেক আপ হয়ে যাবে, বলেন তার ম্যালেরিয়া ধরা পড়বে না পড়বে না বলেন? তার টাইফয়েড ধরা পড়বে না পড়বে না বলেন? তার সমস্ত রকমের রোগ, যত রকমের তার রোগ আছে, যত রকমের তার রোগ আছে, ওই রোগ ভালো হয়ে যাবে বন্ধুরে। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা তামাম বিশ্বের যতগুলো বৈজ্ঞানিক, সায়েন্টিস্ট, দার্শনিক, ডক্টর আছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত ডক্টরদেরকে চ্যালেঞ্জ করছেন, হে পৃথিবীর ডক্টরেরা, হে পৃথিবীর দার্শনিকেরা শোনো, একজন স্বামী, একজন স্ত্রী, একজন বিবি, একজন স্বামী পুরুষ, একজন মেয়ে, একজন স্বামী, যখন তার বিবাহ হয়নি কোনো ভালোবাসা ছিল? বলেন, জোরে বলেন, আওয়াজ করে। যখন তার বিবাহ হয়নি কোনো ভালোবাসা ছিল কি বলেন? দেখা সাক্ষাৎ ছিল কি বলেন? চিনার পরিচয় ছিল কি বলেন? বন্ধুরে, কিছুই ছিল না, কিছুই ছিল না, কোনো সম্পর্ক ছিল না, কোনো ভালোবাসা ছিল না। যখনই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, আমি যখনই আমি স্বামী স্ত্রীকে একটি বিছানা দিয়ে দিলাম, একটি ল্যাপের কম্বল যখনই আমি দিয়ে দিলাম, তখনই আমি মধুর ভালোবাসা তাদেরকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, আমি তাদেরকে মধুর ভালোবাসা দিয়ে দিলাম। যে স্বামী বিবিটাকে চিনতো না, বিবি স্বামীকে চিনতো না, যখনই তারা বিবাহ করলো, বিবাহ বন্ধনে আবদ্ধ হলো, তখনই তারা করলো কি? তখনই তাদের এই ভালোবাসা কার পক্ষ থেকে নাজিল হলো বলেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে নাজিল হলো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা, হে পুরুষ জাতি শোনো, তোমাদের মধ্যে থেকে।